Good morning. তো আজকে রবিবার সরস্বতী পুজো, দেখতেই পাচ্ছ আমি আর দুষ্টু সেজে গুজে বেরিয়ে পড়েছি ও বাড়ি যাবো বলে, মানে বোনের পার্লারে যাব বলে। তো দুষ্টুকে এই শাড়িটা কিন্তু আমার বোনই দিয়েছে। তো ও লাল পাড় সাদা শাড়ি কিনেছে আর ও আমার মেয়েকেও দিয়েছে। তো চলো ও বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাই।
নাড়ু, তোর শাড়িটা তো আমি নেবো বললাম।
আরে ওকে লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়াতে দাঁড়াতে দেখতে দেখতে
ঠিকই আছে।
হ্যালো।
যাচ্ছে, বলছে দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, এবার ঠিক আছে। না,
যাও চলো চলো, তোমার এ পড়ে গেছে সোনা, ফুল পড়ে গেছে। এই দেখো আমরা চলে এসেছি বোনের পার্লারে। তো ঠাকুরমশাই এসেছেন প্রায় 11টার সময়। ঠাকুরমশাই জোগাড়জাটিগুলো করে নেবেন, তারপরে 12টার পর পুজো পড়েছে, 12টার পর পুজো শুরু হবে।
হ্যাঁ, এই ছোটই লাগে তো, এ বড় লাগে না তো, এই ছোটই লাগে গো,
হ্যাঁ, বরণ ডালার করা ছোটো।
ছোট।
এই লম্বাটা রেখে দাও, পুজোই হয়ে যাবে।
আচ্ছা, হোমের 28টা গুনে দিয়েছো? একটা কলা দাও, একটা পান দিয়ে দাও, পান সুপুরি কলা হোম বস্ত্র।
তো তোমরা দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই 1 ঘন্টা আগে এসে সবই জোগাড়জাটি পুরো করে নিয়েছেন। এখানে হোমের সব মাকে বেলপাতা বেছে রাখতে বলছেন।
হ্যাঁ, হোম বস্ত্রটা দিকে।
তো জোগাড় করতে করতে 1 ঘন্টা লেগে যাবে বলে ওই জন্য ঠাকুরমশাই 11টার সময় চলে এসেছে। তো এখন বাজতে যায় 12টা। তো এই জোগাড়জাটি হয়ে যাওয়ার পর তারপরে পুজো শুরু হবে। তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো সরস্বতী পুজোর।
মানে একটা ব্যাগে দেখো পাঞ্জাবিগুলো দেখুন তো ভেতরটা কি, এটা কি আছে দেখুন।
এবার ভালো আসছে। হে দুষ্টু, দেখি দেখি,
এখানে তো কিছুই নেই গো। এই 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 দেখ, এই এই কোনটা? এখানে এখানে এই সাদা ও সেইটা।
এই যে কালোটা।
হ্যাঁ, তুলসী পাতা লাগবে তো?
তুলসী পাতা তো লাগবে, সিদ্ধি রয়েছে এখানেতে।
দিয়ে
রাখো, এটা দিয়ে দিন, আমি দিয়ে দিয়েছি।
দাও দেখি, হোম বস্ত্রটা এখানে কিছু দেয়নি, লাল শাড়ি দিয়েছে না
তোমরা দেখেইছো আমাদের আগের বছরের ঠাকুরটাও ডাকের সাজে ছিল। আমার বোন ডাকের সাজে সাদাটাই পছন্দ করে, তো এবছরের
কাঠ তো দেয় মনে তো এই ঘন্টা বছরে ঘন্টা
সিঁদুর তোমাদের লাগিয়ে
ঠাকুরটাও ডাকের সাজে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে ঠাকুরটা আমাদের কেমন হয়েছে।
আমাকে ওই শুধু ধরে দিন, আমি
গঙ্গা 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 পড়েছে তো সবাই?
সবাইয়ের পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই গঙ্গাটাও
তুমি
তোমার মাথা এমনি ঠান্ডা, তোমার দরকার নেই।
হ্যাঁ ঠান্ডা আছে, গঙ্গা পরিষ্কার আছে।
ও ঠাকুমা সারাক্ষণই ধুচ্ছে, এমনি পরিষ্কার।
হ্যাঁ, গঙ্গা গঙ্গা করে
তোমার এমনি শান্তি মাথা।
তোমাকে দিয়েছে তো মাথায় দেখো জল পড়ে।
যখন আরতি হবে তখন বাজাবি, যখন আরতি হবে বাজাবি,
হ্যাঁ ঠিকই বলেছে, আরতির সময় বাজে।
যখন আরতি হবে তখন বাজাবি।
হুম বলে দেবে পুষ্পাঞ্জলি, এখন নয়।
ঠিক আছে।
দেখো
হ্যাঁ,
আমাদের একবার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। তো এখন হোমের দেখতে শুরু হয়েছে, হোম হবে বলে। তার মধ্যে দেখো আবার এতগুলো লোক জড়ো হয়ে গেছে পুষ্পাঞ্জলির জন্য। তো ঠাকুরমশাই হোমটা করার পর আবার পুষ্পাঞ্জলিগুলো দেবে। তোমরা কিন্তু ফুল ভ্লগটা দেখো আর অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবে, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।
বাবা আয়নাটা দেখো।
হ্যাঁ পুরো ধোঁয়া হয়।
ঠিক আছে, হ্যাঁ হয়ে গেছে।
একটু এইদিকটা সরে বসো, ধোঁয়া লাগবে। কি সুন্দর সাজিয়ে বসিয়েছিল। তুমি নামালে কেন?
বাপি ওই দেখি দেখি দেখি, হাই সন্টু।
লাগবে।
ওম চামুণ্ডায় স্বাহা। ওম দুর্গায় স্বাহা। ওম শ্রী সরস্বতী স্বাহা।
হ্যাঁ, কেক খায়নি, কলা খেলো না?
ওম কাম্যদেবতা।
ছোট বউকে দিয়ে বলবো ফাঁকা আছে। ও বাবা, এখানে যে ঢুকেছি আর বেরোতেই পারলাম না।
তাকাওনি, ওদিকে তাকাওনি।
বিট্টু ঢুকেছে পরে আমি, এই মিঠুন।
সাহা বললেই জ্বলবে, এদিকে দেখ।
ওম কদলি ফলমে স্বাহা। আরে সন্দেশ দাও তো। এখানে।
আর এদিকেও আসছে।
সব দিকে যাচ্ছে।
ওম মিষ্টান্ন।
তুমি চলে যাও, মেয়ে ছোট দিদির কাছে চলে যাও, ছোট দিদির কাছে চলে যাও, এখানটা প্রচুর তাপ।
ওম শ্রীফলমে স্বাহা। ওম তাম্বুলাকায় স্বাহা।
না, ওখানে ধোঁয়া লাগবে না। এই ছোট দিদি, ফোনটা যাচ্ছে, যাও।
মণিপক্কায় স্বাহা।
ওই ঝাঁঝ লাগছে খুব, যাও।
ওম কাশ্যপায় স্বাহা।
হ্যাঁ, এখানে।
বন্ধ করে দেবো?